আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো কাবা শরীফ তোয়াফ করার পরে এখন আমরা সাফা মারওয়া পাহাড়ে আসলাম। এখানে আমাদের চারবার তোয়াফ করা আমাদের শেষ, বাকি আর তিনবার করতে হবে। এখন আমরা মারওয়া থেকে সাফা পাহাড়ের উপরের দিকে যাচ্ছি। এখানে দেখেন মাশাআল্লাহ করে অনেক মানুষ, প্রচুর মানুষ, আল্লাহু আকবার। সবাই হজযাত্রী, বিভিন্ন কান্ট্রি থেকে সবাই আসছে হজ করার জন্য। তো এখানে দেখেন এখন আমরা মারওয়া থেকে সাফা পাহাড়ের উপরে উঠছি। এখানে মানুষে কেবলামুখী হয়ে কাবা শরীফের দিকে দোয়া করে দুই হাত উপরের দিকে উঠায়, কেননা এখানে যখনই আপনি এক চক্কর দিয়ে এখানে দুই চক্কর দিয়ে এখানে আসবেন, তো তখনই আপনার কেবলামুখী হয়ে আপনাকে ওইদিকে দোয়া করতে হবে। দোয়া করার পরে তারপর যে আপনি আবার আরেকটা চক্কর শুরু করবেন। তো এখানে অসংখ্য মানুষ আসে, আপনারা দেখেন আমিও কেবলামুখী হয়ে এখানে দোয়া করছি। দোয়া করার পরে আমি 5 নম্বর চক্করের জন্য আমরা প্রস্তুতি নেব। এখান থেকে কাবা শরীফ দেখা যায়, মাশাআল্লাহ অনেক সুন্দর মতন দেখা যায়। এই যে দেখেন এখানে অনেক হজযাত্রীগণ আছে, বিভিন্ন কান্ট্রি থেকে সবাই আসছে। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে, চক্করের দিকে, আর সামনে সাফা পাহাড়। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা। আমার পিছনে হলো সাফা পাহাড়। এখানে একটা লোক আমাকে ডাক দিছে, তার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে। তো আমাকে বলছে একটু চার্জ দেওয়ার জন্য। আমার কাছে পাওয়ার ব্যাংক ছিল, এই জন্য বলছে একটু মোবাইলটা যাতে চার্জ দিই, তাই সে একটা নাম্বার বাই করব। তো নাম্বারটা বাই করার জন্য আমাকে এখানে একটু অপেক্ষা করা হয়েছে। সে আরবি হয়তো মাসরি হবে, নয়তো ইয়েমেনি হবে, যে কোনো একটা কান্ট্রির হবে। সে আরবি জানে, আমি তার সাথে আরবিতে কথা বললাম। তার মোবাইলটা চার্জ শেষ হয়ে গেছে এই জন্য।
تمام، بس واحد هي الرقم.
ওকে খালাস মা। ওই মানুষটা আমাকে বলছে 1% যদি চার্জ হয় তাহলে আমি সেটটা ওপেন করব। তো আমি বললাম হয়তো কোনো সমস্যা নাই, করেন, সমস্যা নাই, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। তো এখানে একটু অপেক্ষা করা লাগে। আর আমার পিছনে হলো সাফা পাহাড়, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি পাহাড়, অসাধারণ একটি পাহাড়। আর দেখেন কত সুন্দর মতন তারা এখানে গ্লাস দিয়ে চারিপাশে ব্যারিকেড দিয়ে রেখেছে, যাতে কেউ ভিতরে যাতে না যেতে পারে, এই জন্য অনেক সুন্দর মতন ব্যারিকেড দিয়ে রেখেছে। আর এখানে আমি লোকটা মোবাইলটা চার্জ হওয়ার জন্য অপেক্ষা করি।
এখানে আসি মানুষের উপকার করতে পারি, এটাই অনেক ধন্য বা গর্বিত লাভ মনে হয় নিজের কাছে, যে একটা মানুষের উপকার করি এই জায়গাতে আসি, আল্লাহর ঘরে আসি। আর আমার পিছনে দেখেন পাহাড়টা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ একটা পাহাড়, অনেক সুন্দর। এখানে হয়তো ভাবলাম আপনার সাথে একটু ভিডিওটা শেয়ার করি, কেন এখানে আবার কখন আসি জানি না, আল্লাহ পাকে ভালো জানে। তো এই জন্য ভাবলাম হয়তো একটু আপনার সাথে শেয়ার করি ভিডিওটা, তো তাই এই জন্য ভিডিও করলাম, আপনাদেরকেও দেখালাম। তো এখানে ওনার সেটটা ওপেন হয়ে গেছে, সম্ভবত হয়তো 1% বা 2% হয়েছে, বেশি হয় নাই। উনি কি একটা নম্বর লইব জরুরি, এটা নিয়েছে বাস, এরপর আমাকে আবার দিয়ে দিয়েছে, বলে শুকরান, এই কথা বলে আমাকে ধন্যবাদ দিল। তো এরপর আমরা আবার শুরু করলাম, তোয়াবের দিকে রওনা দিলাম।
قام يصغر الجبل يصغر.
আমার পিছনে দেখেন মাশাআল্লাহ অনেক মানুষ, প্রচুর মানুষ, লাখ লাখ মানুষ বিভিন্ন কান্ট্রি থেকে আসছে তারা। তো সবাই সাফা থেকে মারওয়ার দিকে যাচ্ছে, আমরাও যাচ্ছি ওইদিকে। যেতে যেতে কথা ভাবলাম আপনার সাথে শেয়ার করি। তাই পিছনে দেখেন প্রচুর মানুষ। এখানে আমি আমার বন্ধুদেরকে হারাই ফেলাইছি, যখন আমাদের 7টা চক্কর শেষ হয়েছে তখনই আমি হারাই ফেলাইছিলাম। তো এখন আমরা 5 নম্বর চক্কর দিতেছি, এখন বাকি আরও আমাদের 2টা আছে। তো এখানে নিচে দিয়ে আমরা যাচ্ছি, সামনের দিকে এগিয়ে মহিলারাও যাচ্ছে। আমরা সাফা থেকে মারওয়ার দিকে যাচ্ছি, সামনে আসছে সবুজ বাতি। সামনে একটি ভদ্রলোক দেখেন, উনি ইস্তেফা করেছেন, উনি যে হেরামটা ওনার সঠিক হয়নি, ওনার ভুল হয়েছে। সামনে যে লোকটা দেখেন ওনারটা ঠিক আছে, উনি সাধারণভাবে উনিটা সঠিক আছে। আর এখান থেকে দৌড়ে যেতে হবে, পুরুষগণ যারা আছে তারা দৌড়ে যেতে হবে সবুজ বাতি পার হয়ে। কিন্তু তার সাথে সাথে আমি দেখছি কিছু মহিলারা দৌড় দিচ্ছেন, কিন্তু এটা সঠিক না, এটা তাদের ভুল। মহিলারা যাবে সাধারণ গতিতে হেঁটে যাবে, আর পুরুষগণ যারা আছে তারা দৌড়ে যেতে হবে, এই সবুজ বাতি তাদেরকে অতিক্রম করতে হবে। তো আমরা অবশেষে সবুজ বাতি অতিক্রম করে আসলাম সামনে। এখন আমরা স্বাভাবিক গতিতে হেঁটে যাব।
হিন্দি হিন্দি এটা কি দোয়া করতে হয়?
দোয়াটা কি? এখানে আপনি তোয়াফ করার সময়, সাই করার সময় আপনার মনে যেটা জানেন, যে দোয়া জানেন সে দোয়াই করতে থাকেন। সাথে সাথে অনেক মানুষে দোয়া করেন, যারা জানে না তারা দল বেঁধে বা গ্রুপ হয়ে, মানে একজনে বলে দশজনে তাদের সাথে, একজনের সাথে দশজনে উত্তর দেয়। এভাবে সবাই জিকির করে, দোয়া করে, যে যেটা পারে সেটাই করে। তো আমরা দোয়া করতেছি, জিকির করতেছি আর সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর আপনাদের সাথেও শেয়ার করছি ভিডিওটা। তো আমার পিছনে দেখেন মাশাআল্লাহ অনেক মানুষ, প্রচুর মানুষ এখানে, অনেক হজ যাত্রীগণ, সবাই জিকির করে, দোয়া করে, যে যা পাচ্ছে সেটাই করছে, যে যতটুকু জানে এতটুকু করে। এখানে দেখেন প্রচুর মানুষ, সামনে পিছনে অনেক মানুষ।
10 মিনিট আমরা হাঁটার ফলে এখনও আমরা মারওয়া পাহাড়ের কাছে এখনও আসি নাই, এখনও একটু দূরে আছে মারওয়া পাহাড়। সাফা থেকে মারওয়া যখন আসছি প্রায় 10 মিনিট হয়ে গেছে, এখনও কিন্তু মারওয়া পাহাড়ের কাছে আমরা আসি নাই। তো আমি এই ভিডিওটা তিনটা ভাগে করছি, এটা দ্বিতীয় পার্ট। আমি এই পার্ট তিনটা পার্ট আমি দেখাবো সাফা থেকে মারওয়া পাহাড়ের, অর্থাৎ সাফা থেকে মারওয়া এক চক্কর, মারওয়া থেকে সাফা এক চক্কর, অর্থাৎ দুইটা চক্করে কত মিনিট সময় লাগে, কতক্ষণ সময় লাগে, এই পুরোটা ভিডিও আমি তিনটা পার্টে আমি দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই তিনটা পার্ট দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতক্ষণ সময় লাগে বা কতটুকু দূরে হতে পারে, একটা আন্দাজ অনুভব বা আপনারা করতে পারবেন। আর অবশ্যই সবাই ভিডিওটা, সবগুলো ভিডিও দেখবেন, আমার অনেকগুলো ভিডিও এখানে আছে, অবশ্যই সবাই দেখবেন। এখন আমরা মারওয়া পাহাড়ের উপরের দিকে উঠছি, এর ফলে আমরা রওনা দেব মারওয়া থেকে ফের আবার সাফার দিকে। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন।